জাগ্রত জীবন্ত কন্যারূপে পূজিত মা শ্যামসুন্দরীর দর্শন আজকে তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে করাবো। যতটা সহজে সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরা যায় তারই চেষ্টা এই ভিডিওর মাধ্যমে আমি করেছি। কিভাবে পুজো দেবে, কিভাবে যাবে, কি কি লাগবে সবটা। চলো শুরু করি ভিডিওটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করছি বাড়ির থেকে। আজকে টোয়েন্টি থার্ড নভেম্বর শনিবার, আর আজকে আমি যাচ্ছি মা শ্যামাসুন্দরী মায়ের কাছে পুজো দিতে। তো সেই মন্দির নিয়ে অনেকের অনেক কৌতূহল আছে এবং কিভাবে যেতে হয়, কিভাবে পুজো দিতে হবে, কি কি করতে হবে, সব অনেকেই অনেক কিছু জানো না, সেজন্য যেতে পারছো না হয়তো। আবার অনেকে পুজো দিয়েও এসছো। যারা পুজো দিয়েছো তাদের এক্সপিরিয়েন্সটা আমাকে কমেন্টে শেয়ার করো। আর যারা এখনও যেতে পারোনি, অনেক কোয়ারিজ আছে, তারা আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের কোয়ারিজ কিন্তু দূর করতে পারবো। এর আগেও বড় মার ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছি, তোমাদের অনেক হেল্পও হয়েছে আশা করি। তো আশা করি আজকের ভিডিওটাও সেরকম কিছু হতে চলেছে। তো সাথে থাকো, শেষ অবধি দেখতে থাকো। প্রথমেই মায়ের মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য কিছুটা জোগাড়, যেটা আমি বাড়ির থেকেই নিয়ে যাচ্ছি এবং চাইলে ওখানেও তোমরা কিনতে পারো। সেটা হচ্ছে মায়ের যেহেতু চাল কলাটাই মেন প্রসাদ, তো সেই জন্য আমি এখানে একটু গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, একটু মিষ্টি নিয়ে নিয়েছি, এই যে কলা আর ফুল নিয়ে নিয়েছি। আর মা যেহেতু ওখানে বাচ্চার রূপে পুজো হয়, সেহেতু বাইরে থেকে একটু মায়ের জন্য চকলেট বা মিষ্টি নিয়ে নেবো। নিচ্ছি দুটো ধূপকাঠি আর একটা মোমবাতি। এগুলো এবার আমি একটু ব্যাগে ভরে নিয়ে বেরোবো। এখান থেকে নিচ্ছি মায়ের জন্য একটু ক্যাডবেরি। তো আমাদের প্রথম গন্তব্য হচ্ছে শিয়ালদা স্টেশন। আমরা ঢুকে পড়েছি শিয়ালদা স্টেশনে।
তো প্রথমেই মায়ের মন্দিরে পৌঁছানোর মাধ্যমটা তোমাদের সাথে শেয়ার করে নিই। যারা হাওড়া থেকে পৌঁছাবে মায়ের কাছে তাদেরকে বলবো মানিকতলাগামী যে কোনো বাসে উঠে the Calcutta homeopathy medical college হসপিটালকে landmark করে সুখিয়া স্ট্রিট মোড়ে নেমে গেলেই তোমরা পৌঁছে যাবে। আর যারা শিয়ালদা হয়ে পৌঁছাচ্ছ, যেমন আমি আজকে শিয়ালদা হয়ে গেছি, তারা শিয়ালদার এই মেট্রো স্টেশনের ঠিক বাঁ হাতের রাস্তা ধরে বেশ কিছুটা হেঁটে গেলেই ওভারব্রিজটা ঠিক যেখানে শেষ হচ্ছে সেখান থেকে মানিকতলাগামী যে কোনো বাসে তোমরা উঠে পড়বে এবং বাসওয়ালাকে বলতে হবে, মানে কন্ট্রাক্টরকে বলে দেবে যে তোমরা সুকিয়া স্ট্রিট মোড় the homeopathy Calcutta medical college হসপিটালের সামনে নামবে। তো তোমাদেরকে বাস যেখানে নামিয়ে দেবে ঠিক সেই রাস্তার অপোজিটেই হচ্ছে কলেজটি। এই যে দেখতে পাচ্ছ the Calcutta homeopathy medical college হসপিটালের ঠিক সামনে চলে আসলেই সেখান থেকে এক দেড় মিনিটের হাঁটা পথেই মায়ের মন্দিরের গলিটা পড়বে।
এই যে আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, বিশাল বড় লাইন, যেটা এক্সপেক্টই করিনি।
লম্বা লাইন।
এবার শনিবার অবশ্য মায়ের মন্দিরে যেখানেই পুজো দিতে যাব প্রচণ্ড ভিড় হবে, সেটাই স্বাভাবিক, বাট এতটা।
দিনটা ছিল শনিবার, তাই অল্প স্বল্প যে ভিড় হবে এটা আশাই করেছিলাম, কিন্তু তা বলে যে এতটা ভিড় হবে এটা কিন্তু আমি একদমই এক্সপেক্ট করিনি। এই হচ্ছে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হসপিটালটি, আর জাস্ট ভিড়টা দেখো।
বিশাল লাইন হয়েছে, কলেজ জাস্ট ছাড়িয়ে গেছে। ওখানকার লোকাল লোকজনই বলছিল এই ভিড় নাকি এই প্রথম মায়ের কাছে হলো। তো যাই হোক, রাস্তার পাশে দেখতেই পাচ্ছ অনেক ছোট ছোট এরকম পুজোর সামগ্রী নিয়ে ছোট ছোট দোকান রয়েছে, যেখান থেকে তোমরা পুজোর সমস্ত সামগ্রী কিনতে পারো এবং এই দোকানগুলোতেই বিনামূল্যে তোমরা জুতো রেখে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য এগোতে পারো। এবার বলি, অনেকেই আসো অনেক দূর থেকে উপোস করে মায়ের কাছে পুজো দিতে এবং পুজো দেওয়ার পর ভাবো টিফিন করবে, কিন্তু আশেপাশে সেরকম কোনো দোকান আমি দেখিনি। গলির মুখে এই একটি ছোট্ট দোকান দেখেছিলাম যেখানে কচুরি বিক্রি হচ্ছিল, তাই তোমাদের জন্য ক্যাপচার করেছি। তোমরা চাইলে এখান থেকেও টিফিন করতে পারো। তো অনেকটা ভিড় কাটিয়ে ফাইনালি সেই গলিটির মুখে দাঁড়িয়ে আছি, যেখান থেকে আর এক দেড় মিনিটের হাঁটা পথে আমরা মায়ের মন্দিরে ঢুকতে পারবো। বাঁদিকে দেখতেই পাচ্ছ মায়ের সেই একটি ফটো রয়েছে, যেটা দেখলে বুঝেই যাবে তোমরা মায়ের কাছাকাছি পৌঁছে গেছো। আর ডান দিকে রয়েছে একটা ছোট্ট মন্দির। এখানকার লোকাল লোকজনের কাছেই শুনে বুঝলাম সকালের দিকে কিন্তু মন্দিরে অনেকটা ভিড় কম হয়, কারণ অনেকেই ভাবে বেলার দিকে এসে মায়ের কাছে পুজো দিয়ে, যেহেতু মায়ের এখানে ভোগ বিতরণ হয় সেহেতু ভোগ গ্রহণ করে যাবে, তো সেই জন্য বেলা হতে হতে ভিড়টা অনেক বেশি হয়ে যায়। সকালবেলার দিকে কিন্তু ভিড়টা কম থাকে, ওই আটটা থেকে দশটার মধ্যে ভিড়টা কিন্তু তোমরা গেলে কম পাবে। আর অবশ্যই শনি মঙ্গলবার একটু তো ভিড় হবেই না। তো আমরা যেহেতু পুজো সামগ্রী বাড়ির থেকে নিয়ে গেছিলাম, তাই কোনো দোকানে জুতো রাখিনি, আমরা ঠিক গলিটিতে ঢোকার মুখেই জুতো রেখে ঢুকেছিলাম। তোমরাও চাইলে সেরকমটা করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা ফাইনালি সেই গলিতে ঢুকে পড়েছি যেখানে মায়ের মন্দিরটি রয়েছে। তোমাদের যেমনটা বললাম এবং আগেও দেখিয়েছি, পুজো সামগ্রী আমি সব বাড়ির থেকে নিয়েই এসেছি। তো এবার সেগুলো আমি একে একে একটা প্যাকেটের মধ্যে ভরে নেবো। মায়ের জন্য কিছুটা ফুলমালা, আর মায়ের যেটা মেন প্রসাদই লাগে চাল আর কলা, আর মা যেহেতু এখানে কন্যারূপে পূজিত হয় তাই একটু চকলেট আর মিষ্টি। তোমরা যে যার সামর্থ্য অনুযায়ী মায়ের জন্য পুজো সামগ্রী নিয়ে যেও। এবং ধূপ এবং মোমবাতি ওখানে জ্বালানো সেরকম কোনো ব্যবস্থা নেই, তো সেগুলোও আমি প্যাকেটের মধ্যে দিয়ে মন্দিরে ঢোকার ঠিক আগেই ওরা পুজোর সমস্ত সামগ্রী জমা নিয়ে নেয়। তো সেখানে জমা দিয়ে দিয়ে এবার আমরা এগোবো মায়ের মন্দিরের দিকে। তো চলো, অনেকক্ষণের অপেক্ষার অবসান ঘটে এবার ফাইনালি মায়ের মুখটি দর্শন করা যাক। তো আমরা এখন দেখতে পাচ্ছি মাকে, কি মিষ্টি লাগছে। চলো সামনে থেকে মায়ের পুজো দেখব এবং তোমাদেরও দর্শন করাবো।
একদম সামনে এসে গেছি মায়ের।
এত ভিড় ঠেলে মায়ের সামনে গিয়ে দাঁড়াতেই মায়ের মুখ দর্শন করে এক নিমেষে সব ক্লান্তি দূর হয়ে গেল।
তেইশে নভেম্বর শনিবার এই দিনটা ছিল আমাদের বিবাহবার্ষিকী। অ্যানিভার্সারির দিন ইচ্ছাই ছিল মায়ের কাছে পুজো দেব, মায়ের আশীর্বাদ নেব, কিন্তু এতটা ভিড় দেখে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে হয়তো সেই ইচ্ছা আজ আমার পূরণ হবে না। কিন্তু কথায় আছে যে মা কাউকে খালি হাতে ফেরায় না, তোমার মনের ইচ্ছা মা নিশ্চয়ই পূরণ করবে। আমি ভাবতেও পারিনি এত ভিড়ের মধ্যেও মায়ের এত কাছ থেকে মাকে দর্শন করব, মায়ের আরতি দেখতে পাবো, মাকে অঞ্জলি দিতে পারবো। সত্যি বলছি, মা একদমই কাউকে খালি হাতে ফেরায় না, তোমরা গেলেই সেটা বুঝতে পারবে। মা শ্যামসুন্দরী এখানে জীবন্ত কন্যা রূপে পূজিত হয়। মায়ের রূপটি দেখলেই বোঝা যাবে মা কেমনভাবে তোমার দিকে চেয়ে আছে। তো চলো, আমিও সামনে থেকে আরতি উপভোগ করেছি, মায়ের পুজো দেখেছি। তোমরাও যারা আসতে পারছো না তারা অবশ্যই ঘরে বসে আমার ভিডিওর মাধ্যমে মায়ের আরতিটি দেখো। আর যারা আসতে পারবে তারা খুব শীঘ্রই এসে মায়ের একবার দর্শন করে যাও। চলো এবার তোমাদের সঙ্গে আরতিটা কিছুটা শেয়ার করি।
गङ्गाहुं प्रणमामहं फलालकुसुमसङ्काशं दारालोहविमोदकं प्रजायते तत्पुञ्जो वायुर्ये चानिग्रहवीरकः ते सर्वे प्रथमं यान्ति।
আমি কিন্তু পুরো শুকনো। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাড়ি অর্ধেকটা ভেঙে গেছে, তুমি খেয়াল করিনি। অঞ্জলি কবে ওর তো নেই।
এই যে মায়ের ফুল পেয়ে গেছি, এবার মায়ের অঞ্জলি দেব।
এত ভিড়ের মাঝেও মাকে এত সুন্দরভাবে দর্শন করলাম, আরতি দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম, আর অঞ্জলিও দিতে পেরেছি। আর যেহেতু বলেছিলাম আমাদের বিবাহবার্ষিকী ছিল, নামগোত্র বলে পুরোহিত মশাই আমাদের আলাদাভাবে পুজোও দিয়ে দিয়েছিল। তো সত্যি ভাবতে পারিনি এত ভিড়ের মধ্যেও আমার মনস্কামনাটা পূর্ণ হবে। আসছি মা, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ তোমাকে। এটি মন্দিরের পাশের ঘর, যেখান থেকেও মায়ের দর্শন করা যায়। আর মা আছে যেখানে সেখানে মহাদেব তো থাকবেনই। এই একটি বাবার শিবলিঙ্গও আছে পাশে। এবার আমরা পেছনে দরজা দিয়ে বেরিয়ে আসব।
এবার আমরা যাব ভোগের লাইন দিতে। তো তার আগে ছোট্ট করে তোমাদের বলে নিই, মন্দির কিন্তু সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর একটা অবধি খোলা থাকে সকালের পুজো দেওয়ার জন্য। আবার কিন্তু কপাট বন্ধ হয়ে যায়, আর বিকেল চারটে থেকে আবার রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে পুজোর জন্য। তো এই হচ্ছে পেছনে এখন ভোগের লাইনের ভিড়টা দেখতেই পারছো। আজকের দিনটা একটু ব্যতিক্রমী হয়েছে, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, পুজো দিতেও একটু দেরি হয়েছে, মায়ের কপাটও দেরিতে বন্ধ হয়েছে এবং ভোগ বিতরণও একটু দেরিতেই শুরু হয়েছিল।
কেমন লাগলো বাবা পুজো দিয়ে?
খুব ভালো। আর সাথে মা আমায় একটা প্রসাদও দিয়ে দিয়েছে, চকলেট, জেমস।
তাই ও চকলেট পেয়েছে। পুরোহিত মশাই ওরাতে মায়ের পায়ের কাছ থেকে একদম একটা জেমসের প্যাকেট দিয়ে দিয়েছে।
একদম।
আমাদেরও অ্যানিভার্সারি বলে, আমাদের নামগোত্র বলেও পুজো দিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ একদম। আর আমার খুব ভালো লেগেছে।
আর আমরা পুরো পুরো পুজো দিয়েছি, তাই না?
আমিও পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অঞ্জলি দিয়েছে। এখন ভোগের লাইনে দাঁড়িয়ে আছি। এতটা যখন বেলাই হলো দাঁড়ালামই, তখন একটু ভোগ না খেয়ে কি করে যাই, মায়ের প্রসাদ, তাই দাঁড়িয়ে আছি। এবার ভোগ দেওয়া শুরু হয়েছে। ওই যে মানুষ ভোগ নিয়ে এসে খাওয়াও শুরু করে দিয়েছে, আমরাও এগোচ্ছি। আবার আমরা এখানে জুতো খুললাম, ভোগ নিতে যাব বলে।
মায়ের মন্দিরের ভেতরেই ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়। মায়ের পুজো হয়ে যাওয়ার পর মায়ের কপাট বন্ধ করে তার সামনের যে অংশটাতে আমরা দাঁড়িয়ে মায়ের পুজো দেখেছি বা অঞ্জলি দিয়েছি, সেই জায়গাতেই ভোগ বিতরণের ব্যবস্থা করে। তাই বাইরে থেকে জুতো খুলে রেখে আমরা লাইন অনুযায়ী আবার মায়ের মন্দিরের ভেতরেই প্রবেশ করলাম এবং সেখানে যেতেই হাতে একটি ওরা পাতা ধরিয়ে দেবে এবং মায়ের টিকা লাগিয়ে দেবে, আর সাথে মায়ের একটি করে ফুল দেবে এবং প্রসাদে খিচুড়ি, তরকারি, মিষ্টি এবং অবশ্যই একটি করে কলা, আর সাথে বাচ্চা থাকলে তার হাতেও একটি চকলেট বা লজেন্স দেওয়া হয়। তো প্রসাদই তো এই দেওয়া হয়। মায়ের পুজো দিয়েছি, একটু ভোগ গ্রহণ করবো না তা কী করে হয়, তো সেটাও ভাগ্যে ছিল, তাই আমরা পেয়ে গেছি। এবং অনেকেই এই জন্যই বেলার দিক করে পুজো দিতে চায়, যাতে মায়ের পুজো দিয়ে একটু ভোগ গ্রহণ করতে পারে। তো দেখতেই পাচ্ছ পাতে আমার প্রসাদ চলে এসেছে। তোমরা যারা বাড়িতে প্রসাদ নিয়ে যেতে চাইবে তারা ওখানে কন্টেনার কিনতে পাওয়া যায়, বা বা চাইলে বাড়ির থেকে নিয়েও যেতে পারো। প্রসাদ নিয়ে তোমরা কন্টেনারে ভরে বাড়িতে প্রসাদ নিয়েও যেতে পারো বাড়ির লোকের জন্য। তো চলো, খুব ভালোভাবে পুজো দেওয়া হলো, মায়ের দর্শন হলো। শ্যামসুন্দরী মায়ের দর্শন করে আমি তো মুগ্ধ, এত ভিড়ের মধ্যেও মা যে আমার মনস্কামনা পূর্ণ করেছে এটা আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ মাকে। আসছি মা, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরাও খুব শীঘ্রই যারা চাইছো মায়ের কাছে পুজো দিতে আসতে, তারা এসে মায়ের দর্শন করে যাও, পুজো করে যাও। মা সবার মনস্কামনা পূরণ করে। তো যেভাবে আমরা এসেছিলাম ঠিক সেভাবেই এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা সবার মঙ্গল করুক। সকলকে।